আসসালামু আলাইকুম, Epic Trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা এমন একটা টপিক নিয়ে আলোচনা করব যেটা আপনাদের সবারই চাওয়া ছিল, সেটা হচ্ছে মার্কেটের hidden SNR পয়েন্ট কিভাবে গঠিত হয়, কেন গঠিত হয়, কি দেখে গঠিত হয়, কিভাবে বুঝবো, কিভাবে সবকিছু ডিটেলস আজকে আলোচনা করব। I mean hidden S N R হচ্ছে আজকের টপিক। এই hidden SNR বুঝতে হলে আমাদের যে সকল জিনিস জানতে হবে সেগুলো হচ্ছে SnR লেভেলটা কিভাবে গঠিত হয়, কি কি দ্বারা গঠিত হয় মার্কেটে। তো SNR আর support resistance সম্পূর্ণটা আলাদা বিষয়। SnR গঠিত হয়, SnR ফুল মিনিং হচ্ছে সিগন্যাল টু নয়েজ রেশিও, মানে একটা রেশিওর উপরে সে একটা সিগন্যাল প্রোভাইড করে। প্রোভাইড করে বলতে অনুমান প্রোভাইড করে যে হ্যাঁ মার্কেট এখান থেকে এটা হতে পারে, এটাকে আমরা SnR বলি। এই SnR লেভেলগুলো খালি চোখে দেখা সম্ভব না, মনে করেন অণুপরমাণু মতো একটা অবস্থা, বাট এগুলোকে আমরা উপলব্ধি করতে পারি। তো এই জন্য হচ্ছে এই SnR কিভাবে গঠিত হয়, এই SnR যদি আপনি বুঝতে হয় আপনাকে জানতে হবে কি কি, সেই টপিক নিয়ে আজকে বিস্তারিত আলোচনা। যদি আলোচনা খুব বেশি হয় তাহলে ভিডিওটা আমি দুই পার্টে আপলোড করব, আর যদি আলোচনা সংক্ষিপ্ত হয় তাহলে এক পার্টে আপলোড করব। কারণ এই জিনিসটা যদি প্রপারলি আপনি বুঝতে পারেন মার্কেট আপনার কন্ট্রোলে থাকবে ইনশাআল্লাহ। তো SnR হতে হলে আপনাকে চিনতে হবে এই চারটা জিনিস। এই চারটা জিনিস যদি আপনি মার্কেট থেকে বুঝতে পারেন তাহলে আপনি SnR বুঝতে পারবেন। Key of candle, power of candle, higher high candle, higher low candle, এই চারটা জিনিস নিয়ে গঠিত হয় একটা hidden SnR মার্কেটে। এই hidden SnR হচ্ছে সবচেয়ে প্রফিটেবল একটা স্ট্র্যাটেজি। যদি প্রফিটেবল মার্কেট থেকে প্রফিট করতে চান তাহলে আপনার এই স্ট্র্যাটেজি ছাড়া আপনি বা SnR না বুঝে আপনি ট্রেড করতে পারবেন না। আচ্ছা, তাহলে আমরা এইগুলো নিয়েও কথা বলবো। আগে আমরা একটু আগে হচ্ছে আমরা একটু মার্কেট সম্পর্কে বুঝি, আসলে মার্কেটটা কিভাবে আমরা মার্ক করতে পারি। এক মিনিট, হ্যাঁ আমরা একটু মার্কেটে চলে যাই। ও এটা এখানে আমরা যে কোনো একটা মার্কেটে একটু মার্ক করার চেষ্টা করি, যে কোনো একটা মার্কেটে যেখানে আমাদের এই চারটা সিম্বলের যে কোনো একটা সিম্বল মার্কেটে কাজ করবে সেখানে আমরা মার্ক করব, অন্য কোথাও না, ঠিক আছে? আচ্ছা, আমি মনে করে নিলাম মার্কেটের এখানে কি অফ ক্যান্ডেল কি হতে পারে। আচ্ছা, কি অফ ক্যান্ডেল যদি আমি ধরতে চাই, আমি এইটাকে কি অফ ক্যান্ডেল হিসাবে মার্ক করলাম, এই জায়গাটা মার্ক করলাম। এই জায়গাটা কেন মার্ক করলাম, আমি ক্যান্ডেলের টাইম বলছি না, কারণ আমি ভিডিওটা কখন আপলোড করবো সেটা তো নির্দিষ্ট টাইম নেই, এই জন্য আমি ক্যান্ডেলটা আমি বলছি না, কারণ তাহলে মিলবে না, আর না মিললে তখন বিপদ। আচ্ছা দেখেন আমার, আচ্ছা আমি এখান থেকে মার্কেটকে ডাউনে প্রেস করলাম, যেহেতু আমার কি অফ ক্যান্ডেল এইটা ছিল এবং আমার মার্জিন লেভেল এইটা ছিল। আগে বোঝার চেষ্টা করেন, আজকে আমি কোনো ট্রেড করব না, মানে খুব বেশি ট্রেড করবো না আজকে। এই জিনিসটা প্রপারলি একটা গাইডলাইন, একটা ধারণা দেবো যে কোন ক্যান্ডেলটাকে আপনি ধরবেন, কোন ক্যান্ডেলটাকে একটা একটা পার্ট ধরবো, একটা একটা পার্ট শেষ করবো। প্রথমে কি অফ ক্যান্ডেল এটা ধরবো, এরপর একটা ধরবো, এইভাবে চারটা চারটা স্টেপ আমি আপনাকে সম্পূর্ণ বুঝাই দেবো। কিন্তু কথা হচ্ছে ফুল কন্টিনিউ করবেন, যে মেথড শেখেন না কেন ফুল কন্টিনিউ করবেন। আচ্ছা, এটা আমাদের প্রফিট বের করার জন্য না, আজকে আমাদের শেখার পালা। তো আমরা এই মার্কেট আমরা বাদ, এই মার্কেট, আচ্ছা এই মার্কেটে আমি ধরতে পারি। তো আমাদের চারটা জিনিস শিখতে হলে আমাদের কি শিখতে হবে? প্রথমে প্রথমে শিখতে হবে কি অফ ক্যান্ডেল মার্কেট থেকে চেনা। চারটা জিনিস যদি আমরা চিনতে চাই তাহলে আমাদের কি অফ ক্যান্ডেলটা চিনতে হবে। তো আগে আমি কি অফ ক্যান্ডেল চিনবো, এখন কোনো কাজ নেই, এখন কোনো ট্রেড না, কিছু না, আগে আমার কি অফ ক্যান্ডেল চিনতে হবে। এইটা আমি এই জন্য ট্রেডটা নিলাম, যদি এই ক্যান্ডেলটা যদি এই ক্যান্ডেলটা দেখতেছেন যেটা, এইটা যদি আমার এতখানি হইতো তাহলে কিন্তু আমি এইখান থেকে যখন মার্কেটটা রেড হওয়া ধরতো তখন আমি আপে নিতাম। বিষয়টাকে বুঝছেন? এইটা একটা মেথড, এটা আমি বুঝাচ্ছি। আগেই বলছি যদি ভিডিও বড় হয় তাহলে আমি এই ইসে নেব, দুই পারে আপলোড করব, মাঝখান থেকে কাইটা দুইটা পার্ট করে তারপর আপলোড করবো দুই দিনে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। কারণ একবারে এ টু জেড ভিডিও কেউ দেখেন না, আমি তো এই তো দেখি বোঝার স্বার্থে। আচ্ছা, মনে করি আমরা এই মার্কেটে কেন আইসা এই ক্যান্ডেলটাকে কি অফ, এই ক্যান্ডেলটাকে কেন মার্ক করলাম? এখানে তো অনেক ক্যান্ডেল ছিল, তার মধ্যে উনি কেন বেস্ট ছিল? প্রথমত এখানে উনি বেস্ট ছিল, আপনি যে ক্যান্ডেলটাকে এভাবে মার্ক করবেন, এসএনআর ধরতে হলে মার্কেট এভাবে মার্ক করবেন, যে এইখানে কিন্তু কোনো অন্য কোনো ক্যান্ডেলকে মার্ক করা যাবে না। এই ক্যান্ডেলটাকে কি অফ ক্যান্ডেল হতে হলে তাকে যে যে যোগ্যতা থাকতে হবে, সর্বপ্রথম যোগ্যতা থাকতে হবে ক্যান্ডেলটা বড় হতে হবে। সর্বপ্রথম তার যোগ্যতা ক্যান্ডেলটা বড় হতে হবে। তো ফার্স্ট এক নাম্বার যোগ্যতা ক্যান্ডেলটা বড় হতে হবে। দুই নাম্বার যোগ্যতা, দুই নাম্বার যে যোগ্যতা, এই বড় ক্যান্ডেলটাকে যে কোনো ক্যান্ডেল রেসপেক্ট করতে হবে। আপনি কি বুঝতে পারছেন আমার কথা? প্রথম যোগ্যতা ক্যান্ডেলটা বড় মাপের হতে হবে, বড় মাপের হলো বড় মাপের। এরপরের যোগ্যতা, এটা রেডও হতে পারে, যে এখান থেকে কেউ একজন ওনাকে এই অংশে রেসপেক্ট করছে, মানে এখান থেকে মার্কেট আবার ডাউনে চলে আসছে, অথবা এই জায়গাটা মার্কেট রয়েছে, অথবা এই জায়গাটা মার্কেট স্টে করছে, অথবা এই জায়গাটা মার্কেট যে কোনো একটা পয়েন্টে মার্কেট স্টে করছে।
মার্কেট স্টে করছে। এই স্টে যদি করে তাহলে আপনার কি অফ ক্যান্ডেলটা পাওয়া সবচেয়ে সহজ। কেন সহজ? কারণ এই ক্যান্ডেল মার্ক এই ক্যান্ডেলটাকে রেসপেক্ট করছে, তার মানে আপনি মার্কেটের পাওয়ারফুল একটা ক্যান্ডেল মার্কেটে পেয়ে গেছেন। যেমন এক্সাম্পল স্বরূপ আমি কিন্তু মার্কেট আর্ট করে রাখছি, আমি কিন্তু মার্কেট চালাচ্ছি না। মার্কেট কিন্তু দেখেন আমার এইখান থেকে কিভাবে চলতেছে। এইটা চলার কারণ হচ্ছে আমি এই জিনিসটা খুব ভালোভাবে বুঝতে পারি। এই জিনিসটা, এই কি অফ ক্যান্ডেল মার্কেট থেকে এই চারটা জিনিস আমি খুব ভালোভাবে আয়ত্ত করতে পারছি, এই জন্য আমি মার্কেটকে মার্ক করতে পারি। অথবা আপনি যখন এটাকে মার্ক করতে পারবেন, আপনি মার্কেট আপনার হাতে চলে আসবে, আপনাকে হাতে আনতে কিছু লাগবে না। কিন্তু কথা হচ্ছে এই জিনিসগুলো আপনাকে শিখতে হবে, না শিখে আপনি কখনোই কোনো কিছু করতে পারবেন না। আজকে কোনো পুল নিয়ে আলোচনা করছি না, আজকে আমি এই চারটা টপিক একবারে শেষ করব। যদি আমি এই দুইটা টপিক শেষ করি তাহলে মাঝখান থেকে কাইটে আবার পরে আপলোড দেবো আর দুইটা টপিক, তাহলে ঠিক মতো হবে, মানে দুই পার্টে আপলোড করলে আপনাদের সুবিধা হবে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে এই ক্যান্ডেল যখন এই ক্যান্ডেলকে রেসপেক্ট করবে, এই দুই ক্যান্ডেলের মধ্যে কোনো ধরনের কোনো গ্যাপ থাকতে পারবে না। এই ক্যান্ডেল এই ক্যান্ডেলকে যখন রেসপেক্ট করবে তখন এই ক্যান্ডেল আর এই ক্যান্ডেলের মধ্যে কোনো ধরনের গ্যাপ থাকতে পারবে না। এবং কি অফ ক্যান্ডেল হতে হলে তার আর একটা যোগ্যতা দরকার আছে। যদি এই ক্যান্ডেলটা রেড হয়, যদি এই ক্যান্ডেলটা রেড হয়, বুঝছেন আগে, এই ক্যান্ডেলটা আমি মনে করি রেড, কি অফ ক্যান্ডেল যেটা আপনি ধরছেন যে এইখানের মধ্যে ওইটি একটা পাওয়ারফুল ক্যান্ডেল, যে ওইটা একটা পাওয়ার, যেহেতু আপনি পাওয়ার দেখতে পাচ্ছেন এই জন্য আমি আপনাকে সহজ করে দিচ্ছি। এখন কি অফ ক্যান্ডেল কখনো এরকম হবে না, আমি দেখাই, এরকম হতে পারবে না কোনরকম। মনে করি এখানে একটা গ্রিন ক্যান্ডেল, একি হ্যাঁ হ্যাঁ মরে গেল সেট আপটা। আচ্ছা, মনে করি এইখানে একটা গ্রিন ক্যান্ডেল, এখানে একটা গ্রিন ক্যান্ডেল ছোট, এইখান থেকে মার্কেট একটা কি অফ ক্যান্ডেল দিচ্ছে, এইটা হবে না, এইটা হবে না। হবে কেমন? সব কিছুর একটা রুলস আছে, একটা অ্যালগোরিদম আছে, ওইটা আপনাকে পড়তে হবে। ওইটা পড়লে আপনি সবকিছু বুঝবেন। এটা হচ্ছে সূত্রের মতো, সূত্র তখনই মিলবে যখন আপনি সূত্রে পড় সূত্রটা জানবেন না, নাহলে তো আজীবন সূত্র পড়তে হবে, সূত্র মিলবে না। এই এইখান থেকে কি অফ ক্যান্ডেল হবে, তার মানে হচ্ছে আপনি যেটাকে কি অফ ক্যান্ডেল ধরবেন তার পাশে যেন বিপরীত ক্যান্ডেল থাকে। যদি গ্রিন গ্রিন ক্যান্ডেল হয় তাহলে এই এই যেমন এইটা এইটা কখনোই কি অফ ক্যান্ডেল হবে না। কেন হবে না? কারণ এর পাশে গ্রিন ক্যান্ডেল আছে। এই ক্যান্ডেলটা এইখানে না হয়ে যদি এর পাশে রেড থাকতো তাহলে আমি এটা powerful green key off candle ধরতাম এইটুকের মধ্যে, কিন্তু এখানে ধরতে পারছি না। কেন ধরতে পারছি না? কারণ হচ্ছে এইটা ওর অ্যালগোরিদম ওর সূত্রের মতো নাই, ওর সূত্র থেকে ও চলে আসছে। যেহেতু ও সূত্র থেকে চলে আসছে সেহেতু তো ওকে আমি সাকসেস করতে পারছি না। তাহলে আমার কেমন হতে হবে? আমার এইরকম হতে হবে। তো এতদিন আপনি যদি কোনো ভুল করে থাকেন, সেই ভুলগুলো আপনার চোখের সামনে এখন ধরা পড়বে যে আসলে আপনি কোন ভুলটার কারণে এই ক্যান্ডেলটা ধরতে পারেন নাই। আমি এক্সাম্পল স্বরূপ যদি আমি আরেকটা মার্কেটে যাই, দেখাচ্ছি। ও এটা রিমুভ না, এটা আমি ডিলিট করব। এক্সাম্পল স্বরূপ আমি আরেকটা মার্কেট যাই। আজকে এই বিষয়টাই, টপিকটা নিয়েই আলোচনা করব এবং এই টপিকটাই আমি শেখানোর চেষ্টা করব। দেখেন বিডিটি, এই ক্যান্ডেলের পরে এই ক্যান্ডেল আসছিল, এই ক্যান্ডেলের পরে এই ক্যান্ডেলটা আসছিল, মার্কেটে আসছে, কিন্তু এইটা কিন্তু মার্কেটের পাওয়ার অফ ক্যান্ডেল হিসেবে রয়ে গেছে, মার্কেটের পাওয়ার অফ ক্যান্ডেল হিসেবে রয়ে গেছে। এরপরে এই ক্যান্ডেল যদিও একে রেসপেক্ট করে না, এই ক্যান্ডেল রেসপেক্ট করছে। এইখান থেকে আপনি এই ক্যান্ডেলকে কি অফ ক্যান্ডেল, এটাকে আমরা ধরে এই ক্যান্ডেলে ট্রেড করতে পারবো, আমাদের কোনো ধরনের কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। তাহলে এই যে বক্সটা আমি আঁকলাম, কেন আঁকলাম? এইখানে একটা কি অফ ক্যান্ডেল আমরা চিনতে পারলাম যে মার্কেটের কি অফ ক্যান্ডেল কোনটা, এইটা আমরা চিনতে পারলাম। সেটা আপনি এই মার্কেটে যান, যখন রানিং মার্কেটে যান, যেখানে হবে সেখানে হবে, যেখানে হবে না সেখানে তো আপনি ভুলভাল ক্যান্ডেল চুজ করলে তো হবে না, ভুলভাল ক্যান্ডেল চুজ করলে তো আপনি ধরা খাবেন। এখানে নাই কি অফ ক্যান্ডেল, এখানে ধরতে পারবেন না। যেমন এইখানে আপনি দেখতে পারেন রিজেকশন নিচ্ছে, কিন্তু এটার কি অফ ক্যান্ডেল হবে না, এর আগে গ্রিন ক্যান্ডেল হবে না। আপনাকে এই জিনিসটা মনে রাখতে হবে। এইটা কি অফ ক্যান্ডেল আমি ধরতে পারবো না, কারণ এর আগে রেড ক্যান্ডেল হবে না। যা হবে না তা হবে না, কোনটা হবে হবে না। দেখেন একটা জিনিস দেখাই, দাঁড়ান, যে মার্কেট হোক, এইটা যদি কি অফ ক্যান্ডেল হতো তাহলে কিন্তু এই ক্যান্ডেলটা গ্রিন হয়ে যেত। এইটা তো একটা বড় ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা কেন কি অফ ক্যান্ডেল হয় নাই? এই ক্যান্ডেলটা কেন কি অফ ক্যান্ডেল হয় নাই এটা বলেন, এইটা বলেন। এখানে জোন তৈরি হয়েছে, ওইটার হিসাব আলাদা, key off candle hidden S N R হিসাব আলাদা। সব হিসাব একটা ক্যান্ডেলের উপরে মিলানো যাবে না, সব হিসাব আপনি মিলাতে পারবেন না। যখন আপনি একা সব হিসাব মিলাতে যাবেন তখন এলোমেলো হয়ে যাবে, তখন এলোমেলো হবে। ওই এলোমেলোর মধ্যে আমরা যাব না। আমরা এসএনআর শিখতেছি, hidden SNR. এই hidden এসএনআরটাই আমরা আজকে শিখব কমপ্লিট প্রপারলি ভাবে। এই জায়গাটা আমরা যদি ধরতে চাই, এই জায়গাটা আমি ধরলাম, এই জায়গাটা ধরলাম, হ্যাঁ মার্কেট এখান থেকে রেসপেক্ট করছে, করছে না, রেসপেক্ট করছে। আপনি কি করলেন, এখান থেকে আপে নিলেন, রেসপেক্ট লেভেল আসছে, আপনি আপে নিছেন, মার্কেট আপনাকে রেড দিয়ে লস দিচ্ছে, অথবা আপনি রেসপেক্ট লেভেল এখান থেকে আপে নিছেন, মার্কেট ডাউনে চলে আসছে, মার্কেট ডাউনে চলে আসছে। দেখেন মার্কেট ডাউনে চলে আসছে, ডাউনে চলে আসছে। আপনি এমটিজিতে আপনি নিচ্ছেন, মার্কেট ডাউনে চলে আসছে। এখন আমাকে বুঝান এই ক্যান্ডেলটা কেন একটা, এই ক্যান্ডেলটা কেন কি অফ ক্যান্ডেল হলো না, এই জিনিসটা কমেন্টে জানাবেন। এখানে আমি কি অফ ক্যান্ডেলটা শেষ করলাম। এখন আমি আসবো পাওয়ার অফ ক্যান্ডেলের মধ্যে। ক্যান্ডেলের একটা পাওয়ার নিয়ে মার্কেটে আসে, সেটা ছোট ক্যান্ডেলও হতে পারে, সেটা বড় ক্যান্ডেলও হতে পারে। কি অফ ক্যান্ডেল তো আমরা পেলাম। আর কমেন্টে জানাবেন যে এই ক্যান্ডেলের পরে এরকম রেট কেন হলো, এইটা কেন তাহলে কি অফ ক্যান্ডেল হলো না, এটা কেন মার্কেট মানলো না। এই জিনিসটা আমি বুঝাইছি, এই ভিডিওতেই বুঝাইছি। এরপর দেখবো কয়জনের মাথার মধ্যে এটা ঢুকছে। আচ্ছা, এই ভিডিওর কমেন্টে জানাবেন, যখন আমি আপলোড দিই, যেদিন আপলোড দিই সেদিন জানাবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপরে আমরা জানবো আমাদের key of candle part one শেষ, মানে।